হাই বন্ধুরা, বৃষ্টি ভেজা শুভ সকালের শুভেচ্ছা রইল। সারা রাত বৃষ্টি, এখন বাজে সাড়ে পাঁচটা, এখন এখনও বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য দেখো ফুলগুলা কেমন হয়ে গেছে। আর আমাদের বাড়ির সামনে আমাদের মায়ের মন্দির, তার সামনে এগুলো ফুল। দেখো আমাদের বাড়ির সামনে একটা দেখাচ্ছি পুকুরের বৃষ্টি, দেখো কি দেখো। আর আমাদের দেখো বাড়ির সামনে রাস্তাঘাট, একদম শান্ত পরিবেশ। সকালে সাড়ে পাঁচটা বাজে বৃষ্টির জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।